আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম নওগাঁ জেলার রায়নগর থানার মাদাইমুড়ি গ্রামে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি গাছ, আর এই গাছে চরক খেলা হবে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনারা সাথে থাকবেন, আর অবশ্যই আমি দেখাবো সেটা। চলুন কিভাবে হয় পুরোটা দেখাবো আজকের এই ভিডিওতে।
আর আপনারা ভিডিওতে কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে একটি গর্ত, আর সামনে একটি বড় মরা গাছ রাখা আছে। আর এই গাছটি এখানে পুঁতিয়ে রাখা হবে। এই যে সামনে যে গর্ত, আর এই পণ্ডিতটি এই গর্তে নেমে সে সেখানে পুজো করলো। এরপর আমি দেখাবো তার সামনের মাথায় এই যে দুইটা বাঁশ দিয়ে রাখা হয়েছে এবং এই দুই বাঁশের মাথায় দড়ি বেঁধে এটা ধীরে ধীরে উপরে তোলা হচ্ছে।
আর উপরে কিন্তু প্রায় তোলা প্রায় শেষের দিকে। আর এদিকে একটি দড়ি টেনে ওইদিকে ধরে রাখা হয়েছে যাতে পড়ে না যায়। তো এটা খুব কষ্টের একটি খেলা। আপনারা যারা দেখছেন অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো আমি, যদি আপনারা আমাকে উৎসাহ দেন। তো ধীরে ধীরে এটা উঠিয়ে ফেলা হলো এবং এখন পুঁতিয়ে রাখা হবে। আর এখানে কিন্তু হাজার হাজার লোকজন, দর্শক চলে এসেছে এই খেলাটি দেখার জন্য, কারণ এত কষ্টের একটি খেলা দেখতে কারো না ভালো লাগে। তো আপনারা দেখলে আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। অবশেষে গাছটি কিন্তু পোতা শেষ, আর গাছটির গোড়ায় মাটিগুলো ডাবিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে দড়ির একটি মাথায় একটি ছোট বাঁশ বেঁধে দেওয়া হচ্ছে, কারণ এই বাঁশের উপরে দুই তিনজন উঠবে যাতে করে ওটি হেলিয়ে না যায়। কারণ এক সাইডে একটি মানুষকে বড়শি দিয়ে ঝুলিয়ে দেওয়া হবে। তো যাকে ঝুলিয়ে দেওয়া হবে তিনি হচ্ছে ইনি, যিনি গাছকে পুজো করলেন যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো এখন তিনি খালি গা হয়ে শুয়ে পড়বে এবং পাশে থাকা পণ্ডিতটি ওই কালাগুলো, বড়শির কালাগুলো তার চামড়ার ভিতরে ঢুকিয়ে দিবে, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এই পণ্ডিতটি আসলে সবাই বলছে এখানে অনেক কিছুই তন্ত্রবিদ্যা জানে সে, সেই মানে এই খেলার মূল কারিগর। আর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যেটা না দেখলেই নয়। আর যিনি খেলা দেখাবেন এর পিঠে অনেকগুলো হাজার হাজার ক্ষত দাগ রয়েছে, কারণ সে আরও অনেক জায়গায় খেলা দেখিয়েছে। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন পিঠে ছোট ছোট দাগ, কারণ এগুলো সব ওই বড়শির কালা ঢুকিয়ে দেওয়ার দাগ। তো দেখুন খেলা কেমন লাগে আপনাদের। আর পণ্ডিতটি রেডি হয়ে গেছে, সে দুইটা কালা দুই চামড়ার ভিতরে ঢুকিয়ে দিবে। আর এজন্য সে ওই কালাগুলো তার ঠোঁট দিয়ে, দাঁতের ভিতর দিয়ে আসলে কি করছে সে ভালো জানে, কোনো মন্ত্রতন্ত্র হয়তো পড়তেছে। এখন এই দুই কালা ঢুকিয়ে দিবে, যেভাবে আপনারা ভিডিওতে দেখতেই পাবেন।
অবশেষে কিন্তু কালা ফুটানো শেষ। আপনারা দেখতে পাচ্ছেন তার পিঠে দুইটি কালা ঢুকিয়ে দড়ি ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখন সে মই দিয়ে উপরে উঠে উপরে যে দড়িটি, ওই দড়িটি ওই দড়ির সাথে বেঁধে দেওয়া হবে। এখন এটি বাঁধবেন আরও একজন তার সঙ্গী, সে উপরে উঠবে তার সাথে এবং বেঁধে দিয়ে সে নিচে নেমে যাওয়ার পর এই খেলোয়াড়টিকে ঘোরানো হবে। দেখুন ভিডিওতে।
আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।